হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। আর এটা হচ্ছে সেই বাড়িটি, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে রয়েছে রাস্তা, রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং খুবই উন্নত একটি এলাকা। প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এখানে। আর এটার স্থান হচ্ছে চিতাখোলা ব্রিজ, পশ্চিম ভাগনা, জিঞ্জিরা, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। কদমতলী, কেরানীগঞ্জ দেখতে পাচ্ছেন। এই যে বাড়ির ভিতরে প্রবেশ করলাম, সামনে একটু খালি স্পেস রয়েছে, এখানে আপনারা আরেকটি ঘর তৈরি করতে পারবেন। এবং ভিতরে প্রবেশ করলে একটি বারান্দা দেখতে পাচ্ছেন এবং রয়েছে দুটি রুম এবং একটি টয়লেট, একটি রান্নাঘর। এবং বাড়িটি ব্রিকের উপরে ছাদ দেওয়া, চাইলে আপনারা দুই তলা পর্যন্ত করতে পারবেন। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ বিক্রি হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করবেন। স্ক্রিনের এই যে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, সরাসরি মালিক প্রতিনিধির এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S S A R S city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি নিজ দায়িত্বে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন দায়িত্ব করে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। দেখতে পাচ্ছেন এই যে রুমগুলি কিন্তু সুপ্রশস্ত রুম, উপরে তাক রয়েছে এবং সম্পূর্ণ ছাদ দেওয়া এবং উঁচু একটি বাড়ি, রাস্তা থেকে অনেক উঁচু করা এই বাড়িটি দেখতে পাচ্ছেন। পরিপাটি গুছালো এই বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। যারা কম প্রাইজে একটি বাড়ি চাচ্ছিলেন এবং ফ্ল্যাটের দামে বাড়ি চাচ্ছিলেন, তারা চাইলে এই বাড়িটি নিতে পারেন। বাড়িটিতে নিজস্ব নিজস্ব সাবমার্সিবল পানির পাম্প রয়েছে, বিদ্যুৎ রয়েছে এবং রাস্তা রয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে ভিউটি দেখাচ্ছি। আর এটা হচ্ছে বাড়িটি, আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বাড়িটি দেখালাম। যারা নিতে চান স্ক্রিনের এই নম্বর এখনই যোগাযোগ করুন। আর এটা হচ্ছে ভাগনা চিতাখোলা ব্রিজ, এই যে চিতাখোলা ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, এই চিতাখোলা ব্রিজ, জিঞ্জিরা, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। আর বাড়িটি যে অবস্থায় আছে সে অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য জমি সহ বাড়ি মাত্র তিরিশ লক্ষ টাকায়। তিরিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা, দুই শতাংশ জমি সহ এই বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। যারা বাড়িটি নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে নিজস্ব সাবমার্সিবল পানির পাম্প, সামনে আরেকটু খালি স্পেস রয়েছে, এখানে আরেকটি ঘর তৈরি করতে পারবেন। ব্রিক উপরে দুই তলা করা যাবে, এটা ব্রিকের উপর ছাদ দেওয়া রয়েছে, চাইলে দুই তলা পর্যন্ত করতে পারবেন। বাড়ির ভিতরে দুটি রুম, একটি টয়লেট, একটি রান্নাঘর রয়েছে এবং বাড়িটি যে অবস্থায় আছে সেই অবস্থায় তিরিশ লক্ষ টাকা বিক্রি করা হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া। জি ভাই, মাত্র মাত্র তিরিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকায় দুই শত পৌনে দুই শতাংশ জমির পরিমাণ, পৌনে দুই শতাংশ জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে তিরিশ লক্ষ টাকায়, ঢাকা কেরানীগঞ্জ কদমতলী জিঞ্জিরা। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল, কারণ যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণের কালেকশন রয়েছে, আপনি অটোমেটিকলি আপনারা বিজ্ঞাপনগুলি পেয়ে যাবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে এবং ভিডিওটা শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।